পদুয়ায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা ও পদুয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত কমিটিকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান সম্পন্ন। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা পদুয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে প্রস্তুতি সভা ও পদুয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত কমিটিকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার 26শে আগস্ট বিকেলে পদুয়া রাজারহাট আলী স্কয়ার কমিউনিটি সেন্টারে পদুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল্লাহ কায়সার দুলুর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফসার হোসেন তালুকদার। উদ্বোধনী বক্তব্য রাখেন পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ডাক্তার শাহের আহমেদ। পদুয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নুরুল হুদা আমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার দয়াল হরি শীল, আহমেদ হোসেন, আবুধাবি বিএনপি, বেদারুল আলম বেদার, যুগ্ম আহ্বায়ক দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদল সালাউদ্দিন, শ্রমিক দল নেতা মোহাম্মদ জাফর, জালাল হোসেন, আবু তালেব, ছাত্রদল নেতা হামিদুল ইসলাম, টিপু সুলতান, সাইফুল ইসলাম, জোবায়েদ হোসেন সম্রাট, ফারুক ও পদুয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। প্রস্তুতি সভায় বক্তারা আগামী 1 সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠা বার্ষিকী জাঁকজমকভাবে উদযাপনের লক্ষ্যে ব্যাপক লোক সমাগম ঘটানোর আশ্বাস দেন। এ সময় দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত কমিটির সদস্যরা অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন এবং আগত অতিথিরা হল পদুয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত কমিটির সভাপতি আমিনুল ইসলাম সাব্বির, সাধারণ সম্পাদক সাজিদুল ইসলাম সাজিদ, সিনিয়র সহসভাপতি রাকিবুল হাসান রাকিব, সিনিয়র যুগ্ম সম্পাদক রকি দাস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোরশেদ, সহসভাপতি সাইফুল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক কৃষ্ণ দাস নীরব সহ অন্যান্য নেতৃবৃন্দদের সংবর্ধনা প্রদান করেন।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।